বাবা হওয়ার পর মনে হয় যে আমার কাজ করার দিন চলে এসেছে, কিছু কাজকর্ম, কিছু দায়িত্ব আমাকেও নিতে হবে।
আমাকেও নিতে হবে।
মিস করেছি তো অবশ্যই।
একদম দর্শকদের কাছে হাত জোড় করে একটা কথাই বলবো যে এইভাবে যে আপনারা আমাকে সাপোর্ট করবেন, নাই বা আমি সাকিবের সাপোর্ট পেলাম।
বন্ধুরা, আবরাম খান জয় কয়দিন তার বাবার সঙ্গেই ছিল। অপু গিয়েছিলেন জয়কে তার বসুন্ধরার বাসায় নিয়ে যেতে, কিন্তু শাকিব খানের মায়ের চোখের জল দেখে তাকে আর না করতে পারেনি অপু বিশ্বাস। অপুর কাছে শাকিব এখন অন্যরকম। শাকিব এখন একজন বাবা, একজন দায়িত্বশীল স্বামী। মায়ের মৃত্যুর পর শাকিবের পরিবার নিয়মিত দেখা করছেন অপু বিশ্বাসের সাথে। কখনো কখনো শেয়ার করেছেন স্বামী হিসেবে দায়িত্ব। নিজেদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেলেও ছেলে জয়ের ব্যাপারে খুবই দায়িত্বশীল শাকিব ও অপু দুজনেই। জয় যেন বাবা মার অভাব বোধ না করে সেজন্য কোনো চেষ্টায় বাদ রাখেন না তারা। এরই মাঝে এত সময় পর অপু বিশ্বাসকে thanks দেন শাকিব খান। তিনি বলেন, অপু, জীবনে অনেক কিছু করেছি, অনেক কিছু পেয়েছি, কিন্তু জীবনের বেস্ট গিফটটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। এত সুন্দর, এত কিউট একটা ছেলে জয়, ওকে ছাড়া আমি কোনো কিছুই আমি চিন্তা করতে পারি না। আজ শাকিব খান নিজের ভুল বুঝতে পেরেছেন, নিজের পরিবারের কাছে ফিরছেন, অপুকে ধন্যবাদ দিচ্ছেন। এর জন্য যে কতটা কাঠখড় অপু বিশ্বাসকে পোড়াতে হয়েছে সেটা অপুর চেয়ে ভালো আর কেউ জানে না।